হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সকলেই খুবই ভালো আছো। তো প্রথমেই তোমাদের কাছে সরি বলে নিই, কেননা এতদিন তোমাদের সঙ্গে আমি কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, শরীরটা একটু খারাপ ছিল তাই, তার জন্য অনেক অনেক সরি। সো যাই হোক, আজ তোমাদের সঙ্গে মা জাগেশ্বরীর পুজোর ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেটা আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম। সো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। সো বেশি কথা না বলে ব্লগটাকে স্টার্ট করা যাক। সো তারিখটা ছিল 9ই জ্যৈষ্ঠ বৃহস্পতিবার, বুদ্ধ পূর্ণিমার দিন। প্রত্যেক বছর এই বুদ্ধ পূর্ণিমার দিনই মা জাগেশ্বরীর পুজো হয় আর পুজো উপলক্ষেই মেলা হয়। তো এই যে আমি যেহেতু পুজো দিতে যাব সেই জন্যে সকাল থেকেই উপোস করে আছি। আর আমার সোনামাকে খাইয়ে স্নান টান করে ওকে রেডি করানোর পর আমিও স্নান টান করে রেডি হয়ে পুজোর থালা নিয়ে বেরিয়ে পড়েছিলাম। এই যে এখন চলে এসেছি পূজা মণ্ডপে পুজো দেবো বলে। তো এইটা হচ্ছে মায়ের নতুন মন্দির। মায়ের যে মূর্তি সেটা পুরনো মন্দির যেখানে আছে সেখানেই থাকে, আর পুজোর দিনে এই নতুন মন্দিরে এনে মাকে পুজো করা হয়। মায়ের অনেক মাহাত্ম্যও আছে। মাকে কেউ মন থেকে ভক্তি শ্রদ্ধা সহ ডাকলে মা যেমন কাউকে ফেরান না, তেমন মায়ের কিছু আদেশ আছে, সেগুলো যদি কেউ অমান্য করে মা তার প্রতি খুবই রুষ্ট হন। সেগুলো তোমাদের সঙ্গে একটু পরে শেয়ার করছি। তো এই যে আমি এখন চলে এসেছি, পুজো দিতে চলে যাচ্ছি। আর এই যে এইখানে পাঁঠা দিয়ে বলি দিয়ে পুজো দেওয়া হয়। এটা যদিও বা আমার একদম পছন্দ নয়, তবুও গ্রামের লোকেরা তো এটাকে একটা রিচুয়ালস বলে মানে। তো যাই হোক, আমার এইখানে লাইনে দাঁড়িয়ে পুজো দেওয়া তখন কমপ্লিট হয়ে গিয়েছিল, তাই আমি পাশে দাঁড়িয়েছিলাম। আর উপোস করে যেহেতু পুজো দিয়েছিলাম, মায়ের প্রসাদ না খেয়ে তো কিছু খেতে পারবো না, সেজন্য মায়ের প্রসাদ খেয়ে জল খেয়ে নিয়েছিলাম। আর সেই দিন এত পরিমাণে রোদের তাপ ছিল, এত গরম ছিল যে কি বলবো। তো যাই হোক, এইটা হলো মায়ের মন্দির। আর মন্দিরের ঠিক সামনাসামনি মেলা বসে। আর তখন এত পরিমাণে গরম দিচ্ছিল যে তোমাদের দাদা ভাইকে আমি বললাম যে আইসক্রিম কিনে দিতে, সকলকে আইসক্রিম কিনে দিল। আর আমরা সেটা খেয়ে বাড়ি এসেছিলাম, বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটা লম্বা ঘুম দিয়ে উঠে আবার রাতে রান্না টান্নার কাজে হেল্প করে আবার চলে গেছিলাম মেলা দেখতে। যদিও বা মেলা দেখতে যাওয়ার একটু ইচ্ছা ছিল না, কিন্তু সকলের জোড়াজোড়িতে যেতে বাধ্য। তো গিয়ে দেখি মায়ের আরতি হচ্ছে, মানে পূজা হচ্ছে। তো এটা হলো মায়ের কাঠের তৈরি মূর্তি, যেটা সবসময় পুরনো যে মন্দির আছে সেখানে থাকে। আর মায়ের যে ওই ফুল পুষ্প দেখছো না, ওইখানে মায়ের একটা সোনার মূর্তি আছে, সেটা নিয়েই একটা মায়ের আদেশ আছে, সেটা তোমাদের সঙ্গে একটু পরে শেয়ার করছি। তো তখন মায়ের পুজো প্রায় কমপ্লিটই হয়ে গিয়েছিলো। তো পুজোটা দেখে টেকে আমরা প্রসাদ খেয়ে আবার চলে গেছিলাম মেলা দেখতে, মেলার মধ্যে ঘুরতে। তো মেলাতে তো বাচ্চাদের খেলার অনেক অনেক জিনিস এসেছিলো, সেটা দেখে তো আমার সোনামা খুব খুব হ্যাপি ছিল। আর মেলাতে তো যত না বড়দের আনন্দ হয়, বাচ্চাদের তো আনন্দ করে বেশি। আর সকলে খুব আনন্দও করছিল।
তো আমার সোনামাও তো গাড়ি চাপার বায়না করেছিল, যদিও বা দূর থেকে দেখে বায়না করেছে, কিন্তু কাছে গিয়ে আর চাপবে না, আবার চাপার পর তো আর নামবে না, এইরকম হচ্ছে ওর কেসটা। তো ও তো খুব এনজয় করছিল গাড়িতে, ওকে জোর করে নামিয়ে মেলায়, যেহেতু এসছি একটু মেলায় ঘুরবো না, ও অনেকক্ষণ ধরে গাড়ি চড়েছিল আর নামতেই চাইছিল না, জোর করে ওকে নামানো হয়েছে। আর এই যে পাশে নাগরদোলাও এসেছিলো, সেটাতে আমরা তো চড়িনি, আমি তো কোনো দিন চড়িনি, আমার প্রচণ্ড ভয় করে। তোমরা কারা কারা চড়েছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর যেটা মায়ের যে সোনার মূর্তিটার কথা তোমাদের সঙ্গে বলছিলাম, সেটা নিয়ে একটা আদেশ যে মায়ের ওই সোনার মূর্তিটা কোনো কুমারী মেয়ে দেখতে পারবে না, এটাই মায়ের আদেশ। কেননা বহু বছর আগে কিছু এটা নিয়ে একটা ঘটেছিল, যেটা আমি প্রথম থেকেই শুনে আসছি, আর আমি এসবে খুবই বিশ্বাসী, আমি বিশ্বাস করি এইসব জিনিসে। আর সেই জন্যে যেহেতু দূর দূরান্ত থেকে মানুষজন আসবে, সেটা যাতে না দেখতে পারে, তাই ফুল পুষ্প দিয়েই ঢাকা থাকে। তো তারপর মাকে ঠিক রাত 12টার সময় নিয়ে ভ্রমণে বেরোনো হয়। ওই গ্রামের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে মাকে নিয়ে ভ্রমণ করানো হয়। আর মা যেখানে প্রথম উঠেছিল সেখানে মাকে ভ্রমণ করিয়ে এনে পুরনো যে মন্দিরটা ছিল সেখানেই মাকে আবার স্থাপন করা হয়। এই ছিল মায়ের আদেশ। তো যাই হোক, তারপরে আমরা মেলায় টেলায় ঘোরাঘুরি কমপ্লিট করে বসে পড়েছিলাম এগরোলের দোকানে, এগরোল খাওয়া বলে সবাই মিলে এগরোল টেগরোল খেয়ে আইসক্রিম খাচ্ছিলাম। যা গরম দিচ্ছিল, আইসক্রিমটা তো সবচেয়ে বেস্ট অপশান ছিল। তো আমরা সকলে আইসক্রিম খাচ্ছিলাম। আর তো আমরা সকলে মিলে মেলায় গিয়ে খুব আনন্দ করেছি, খুব মজা করেছি। এইভাবেই আমাদের পুজোর দিনটা কেটেছিল। তো তারপর আমরা সকলে বাড়ি এসে রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গেছিলাম ছাদে। ছাদে চলে গিয়েছিলাম বাজি পোড়ানো দেখতে। আর যেখানে পুজো মেলাটা হয় সেখানে একটা গাছ পোড়ানো হয়, মানে বাজি ফাটানো হয়। ভিডিওটা আজ এই পর্যন্তই। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করতে ভুলো না, আর একটা সুন্দর কমেন্ট করে যেও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো এবং সকলকে হাসি খুশি রেখো। Tata, bye bye, love you all.